Welcome back. Hello viewers, আপনাদের কেন ফেসবুকে ভিউ হচ্ছে না, আপনাদের কেন ইউটিউবে ভিউ হচ্ছে না, তার কারণ কি জানেন? হঠাৎ করে শর্ট ভিডিওগুলোকে ইমপ্রেশন এত কমিয়ে দিচ্ছে, যার কারণে ইউটিউবের শর্ট ভিডিওতে কোনো ভিউই দিচ্ছে না ইউটিউব কোম্পানি। আপনারা নিজেরা চাইলেই কিন্তু ভাইরাল হতে পারবেন না। ইউটিউব কোম্পানি যদি আপনাকে সহযোগিতা না করে, তাহলে কিন্তু, তা না হলে কিন্তু আপনি ভাইরাল হতে পারবেন না। তো বর্তমানে সবাই কেয়ারফুলি ভিডিও দিবেন, কোয়ালিটিপূর্ণ ভিডিও দিবেন, যাতে ইউটিউব কোম্পানি ভালো করে সাজেস্ট করতে পারে এবং আপনাকে ভাইরাল করে দিতে পারে। ধন্যবাদ সবাইকে। যাই হোক, চেষ্টা করতেছি কোনো কিছু একটা করার।